আসসালামু আলাইকুম। অবশেষে কিন্তু কারারক্ষী নিয়োগের ছাড়পত্র ইতিমধ্যে প্রকাশিত হয়ে গেছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব এবং আপনারা আমার কাছে অনেকেই প্রশ্ন করতে পারেন যে এই ছাড়পত্রের বিজ্ঞপ্তিটি কোথা থেকে আপনারা দেখবেন। আপনারা চাইলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের নোটিশ বোর্ড থেকে এই ছাড়পত্রটি দেখে নিতে পারেন। এখানে কিন্তু লেখা আছে নোটিশ বোর্ড, কারা অধিদপ্তরে সরাসরি নিয়োগযোগ্য কারারক্ষী ও মহিলা কারারক্ষী শূন্য পদের ছাড়পত্র নতুন। তো আজকে ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্যগুলি দেখে নেওয়ার চেষ্টা করব। সকল চাকরির আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন। তো মূল ভিডিও শুরু করার পূর্বে আপনাদের একটা বিষয় বলে রাখি, এটা কিন্তু সার্কুলার না, অর্থাৎ এটা মূলত ছাড়পত্র। প্রত্যেকটা সার্কুলারই মূলত প্রকাশের পূর্বে ছাড়পত্র প্রকাশিত হয়, ছাড়পত্রের প্রেক্ষিতে মূলত সার্কুলার প্রকাশিত হয়। তো যেহেতু ইতিমধ্যে ছাড়পত্র প্রকাশিত হয়েছে, তো কিছুদিনের মধ্যে কিন্তু আপনাদের সেই কাঙ্ক্ষিত সার্কুলার সেটাও প্রকাশিত হবে। তো এখন আমরা বিস্তারিত তথ্যগুলো একটু দেখে নিই। বিষয় হলো কারা অধিদপ্তরে সরাসরি নিয়োগযোগ্য কারারক্ষী ও মহিলা কারারক্ষী শূন্য পদের ছাড়পত্র প্রসঙ্গে। তো এখন আমরা একটু দেখব যে মূলত কতটি পদে পুরুষ কারারক্ষী অর্থাৎ এবং মহিলা কারারক্ষী নিয়োগ করা হবে। তো কারারক্ষী মূলত টোটাল নিয়োগ করা হবে 338 জন এবং বেতন দেওয়া হবে 17তম গ্রেডে এবং মহিলা কারারক্ষী নিয়োগ করা হবে 127 জন। মোট নিয়োগকৃত পদের সংখ্যা থাকবে 505 জন। অর্থাৎ নতুন সার্কুলার যখন প্রকাশিত হবে তখন মূলত 505টি পদে লোক নিয়োগ করা হবে। তো এই বিষয়ে যদি কোনো নিষেধাজ্ঞা থাকে পরবর্তীতে এই বিষয়ে মূলত সমাধান করে নতুন সার্কুলার প্রকাশিত হবে, অর্থাৎ কারারক্ষী পুরুষ এবং মহিলা কারারক্ষী পদের সার্কুলারটি কিন্তু প্রকাশিত হবে। এছাড়াও বিস্তারিত কিছু তথ্য তারা কিন্তু এখানে দিয়ে দিয়েছে, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। এবং আপনাদের যদি বিস্তারিত তথ্যের প্রয়োজন হয় আপনারা চাইলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ, অর্থাৎ যেটার মাধ্যমে মূলত কারা অধিদপ্তর নিয়ন্ত্রিত, সেই ওয়েবসাইটের নোটিশ বোর্ড থেকে আপনারা বিস্তারিত তথ্য দেখে নিতে পারেন। কারণ সুরক্ষা সেবা বিভাগের নোটিশ বোর্ডে কিন্তু ইতিমধ্যে এটা প্রকাশিত হয়েছে, অর্থাৎ কারারক্ষী নিয়োগের ছাড়পত্র কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়েছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো আশা করা যায় খুব শীঘ্রই আপনাদের সেই কাঙ্ক্ষিত সার্কুলার প্রকাশিত হবে। যেহেতু ছাড়পত্র ইতিমধ্যে প্রকাশিত হয়ে গেছে, সেক্ষেত্রে খুব দ্রুতই সার্কুলার প্রকাশিত হবে। সার্কুলার প্রকাশিত হলে আমি আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। তো সেক্ষেত্রে আপনারা চাইলে সবার আগে যদি ভিডিওর নোটিফিকেশন পেতে চান অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।